আর হায়াত হইল হাতে বাইরে, মরণ হইল পায়ে। হায়াত হইল হাতে বাইরে, মরণ হইল পায়ে। যেই জায়গায় যার মরণ লেখা সেই জায়গায় সে মরে, আমি জানিলাম না গো আল্লাহ মরনের কতদিন বাকি, বলেন মরনের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরনের। আমাদের মরণের তারিখ জানা আছে? বলেন না। আমার মরনের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ। না, মনাপুরের মানুষ ওনারা মরণের ডেট জানে, জানি না শুনে রয়েছে, আল্লাহ কয় না, কয় এখনো সময় আছে। আসলে কি সময় আছে? রাত্রের অন্ধকার দেখছি, সকালের আলো দেখার গ্যারান্টি কারো কাছে আছে? আর সাদা কাপন পড়াইয়া সাজাইবে আমারে, সাদা কাপন পড়াইয়া সাজাইবে আমারে। চার জহনে সার কান্দে লইয়া নামাইবে কবরে, আমি জানিলাম না গো আল্লাহ মরনের কতদিন বাকি, আমার মরনের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরনের। আর বরুই পাতা গরম জলে গোসল করাইয়া, বরুই পাতা গরম জলে গোসল করাইয়া, জন্মের দুলা সাজাই দিবে নাকে তুলা দিয়া, আমি জানিলাম না গো। হায় হায় জন্মের দুলা সাজাই দিবে নাকে তুলা দিয়া, আমি জানিলাম না গো আল্লাহ মরনের কতদিন বাকি, বলো মরনের কত জানিলাম না গো আল্লাহ মরনের।